নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকেই দেখছেন খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমি প্রতীক্ষা, আমার একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আমাদের মা মেয়ে তো দুজনেই ঠান্ডা লেগেছে, আগের ব্লগে আপনাদেরকে বলেছিলাম। তাই পপি তো কিছুই খেতে চাইছিল না, ওর জন্য এই ব্রাউনিটা বাড়িতেই বানালাম, ওটাও খুব ভালো করে খেয়েছিল। আর জন্মদিনে পাওয়া অনেক রোজ ছিল, সেই পেটালসগুলোকে আমি শুকিয়ে নিয়ে রোজ পেটালসগুলো ভাবলাম একটু রোজ টি বানাবো। কিন্তু শুধু রোজ পেটালস দিয়ে রোজ টি বানাবো না, এর সাথে আরও অনেক কিছু অ্যাড করব যাতে একটু ঠান্ডা লাগাতেও ঠিক হয়, আর এই শীতকালটায় বেশ গরম গরম চা খেতে ভালোই লাগে যেন। খুব মোটা হওয়ার জন্য আমি বরাবরই চিনিটা একটু অ্যাভয়েড করি। আমার কাছে গ্রিন টিও আছে, কফি আছে, সবই খাই, কিন্তু ভাবলাম যে এই নতুন এক্সপেরিমেন্টটা একটু করি, নিজের মনের মতন জিনিসগুলো দিয়ে একটা চা বানিয়ে দিই। আর সত্যি ভালো হয়েছিল, তাই ভাবলাম আপনাদের সাথেও এই ভিডিওটা শেয়ার করি। আপনারাও বাড়িতে এরকমভাবে বানাতে পারেন, কম বেশি পরিমাণ মাত্রাগুলো দিতে পারেন, কোনো অসুবিধা নেই। রোজ পেটালস আগে শুকিয়ে নিয়েছিলাম আর নিচে থেকে নিয়ে এসেছিলাম অনেক তুলসী পাতা, সেগুলোকে ভালো করে ধুয়ে ড্রাই করে দিয়ে দিলাম তেজপাতা, ছোটো ছোটো করে কেটে রাখা আদা, আর এটাকে একদম ড্রাই রোস্ট করে নেব। আর একটু গুঁড়ো করে নেবো, সেটা হচ্ছে লং, একটু দালচিনি, এলাচ আর গোলমরিচ। এটাকে খুব মিহি করবেন না, না হলে যখন চাটা ছাঁকবেন মুখে লাগবে। আর দিয়ে দেবো জিরে, মৌরি আর জোয়ান। এগুলোকে পিষবো না, এগুলোকে এমনি দিয়ে দেবো। আর দেখুন সুন্দরভাবে রোস্ট হয়ে গেছে। এটাকে এবার একসাথে মিশিয়ে ভালো করে অ্যাড করে দেব। ভাবলাম মেয়েকেও তো এটা খাওয়াবো, তো একটু এর সাথে গুড় অ্যাড করে দিই। গুড়ও শুনেছি আমি ঠান্ডা লাগার জন্য খুব ভালো, আর আমাদের বাড়িতে যে গুড়টা এখন আছে সেটা খুবই ভালো খেতে, তাই একদম মিহি মিহি করে সেই গুড়টাকেও অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে একটু চা পাতা অ্যাড করতে পারেন। আমি এই একটা গ্রিন টির স্যাশে লেমন ফ্লেভারের এটা অ্যাড করলাম। নর্মাল চা পাতাও অ্যাড করতে পারেন, আবার কিছুও না অ্যাড করতে পারেন। আর দেখুন কি সুন্দর হয়েছে, যেমন কালার সেরকম। এটাকে আপনারা ফ্রিজে স্টোর করবেন। আমি তো 5-6 দিনের জন্য বানিয়েছি, কারণ প্রথমবার বানাচ্ছিলাম। একসাথে আপনারা 10 to 15 ডেজের জন্য বানাতে পারেন। ফ্রিজে থাকলে খুব সুন্দর আর ভালো থাকবে। আর দেখুন কি সুন্দর কালার এসছে। আমরা মেয়েরা যখন বাড়ির কাজ করি, অনেক সময় তো জলের কাজ করতে হয়, প্রচুর কাজে জলের প্রয়োজন। তাই তখন এই ঠান্ডার সময় ভীষণ লাগে কি সবসময় চা খাবো, আবার গায়ে লাগে যে দুধ চিনি দেওয়া চা খেতে চাই না, অনেকে অ্যাভয়েড করতে চায়। সেক্ষেত্রে আপনার এটা ট্রাই করতে পারেন, ভীষণ হেলদি, টেস্টি, আর তার সাথে ঠান্ডাটাও আপনাদেরকে কাটাবে।
এই টি কাপের সেটটা আমি সিকিম থেকে কিনে এনেছিলাম, আমার ভীষণ পছন্দের। এটাতে যে ড্রয়িংটা আছে আমার দেখতে খুব ভালো লাগে। যদিও কাপগুলো অনেকগুলোই ভেঙে গেছে, বাট এই দুটো কাপ আমি আলাদাভাবে সরিয়ে রেখে দিয়েছি। দেখুন কেটলির ডিজাইনটা কি সুন্দর না? আর এটার সাথে একটা খুব সুন্দর মিষ্টি যেমন স্মেল এসেছে, সেরকমই মিষ্টি এর কালারটা হয়েছে। দেখুন রোজের কালারটা এর মধ্যে খুব সুন্দর বোঝা যাচ্ছে। আমার তো এই চাটা ভীষণ পছন্দ হয়েছে। আপনারা একবার ডেফিনেটলি বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। রোজ পেটালস ছাড়া আমার মনে হয় বাকি সব কিছুই আমাদের বাড়িতে থাকে সবসময় রেগুলার বেসিসে, তাই বাইরে থেকে আপনাদেরকে কিছুই কিনে আনতে হবে না। দেখুন কালারটা কত সুন্দর। এক কাপ আমার জন্য আর এক কাপ মেয়ের জন্য। আমার হাজব্যান্ড দুধ চাই পছন্দ করে। চলে গেলাম নিজের ডেস্কে চাটা নিয়ে, অফিস করতে করতে চাটা একটু খাবো, ভালো লাগবে। ভিডিওটা আজকে খুব বেশি লম্বা করব না। দুপুরে আমরা খেয়ে নিয়েছিলাম ভাত, বেগুন ভাজা, ধনেপাতার চাটনি আর মাটন। ঝাল ঝাল করে মাটনটা অভয় বানিয়েছিল, খুব ভালো লেগেছে চটের মুখে খেতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটা কাহিনী নিয়ে। ততক্ষণের জন্য টাটা।